কসবাকাণ্ডের রেশ কাটতে না কাটতেই একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে। বিতর্কে নাম উঠে আসছে তৃণমূল পরিচালিত কলেজ ছাত্র সংসদগুলির। সম্প্রতি ভাইরাল হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়ের ছাত্র সংসদের ঘরের একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তি গদি, বালিশ ও চাদর পেতে শুয়ে আছেন আর একজন যুবক তার পিঠে মালিশ করছেন। ভিডিওটি ভাইরাল হতেই শুরু হয়েছে জোর বিতর্ক। প্রশ্ন উঠছে, কলেজগুলিতে কি পড়াশোনার বদলে এসবই হয়? এই বিষয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর শুভঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, এই ধরনের কোনো ঘটনা নাকি তার জানা নেই। অর্থাৎ কলেজে কি হচ্ছে তার খবরই নেই অধ্যক্ষের কাছে।
আমি এই ধরনের ছবি কোনো আমার কাছে পাইনি। এখন এর সত্য মিথ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না কিছু। আমি শুনলাম, আমি এটা জানার চেষ্টা করব।
এর আগে সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র সংসদের ঘরে মাথা ম্যাসেজের ভিডিও ভাইরাল হয়েছিল। এবার একই রকম দৃশ্য সামনে আসছে সুন্দরবন মহাবিদ্যালয়ে। বিরোধীদের দাবি, যাদের ভিডিওতে দেখা যাচ্ছে তারা কলেজের ছাত্রই নন, তাহলে কিভাবে তারা কলেজের ছাত্র সংসদের ঘরে প্রবেশ করলেন? বিরোধীদের অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের আশ্রয়ে বহিরাগতরা কলেজ চত্বরে দাপট দেখায় এবং প্রতিদিনই কলেজ চত্বরে আড্ডা মারে।
যার মাসাজ করছে সেও কিন্তু পরীক্ষা পরীক্ষা দেয়নি, বহিরাগত এখানে সে তোলা তোলে আর সারাদিন ধরে বডি মাসাজ ফাসাজ করে, ঠিক আছে। এমন এমন হতে পারে যে মেয়ে দিয়েও মাসাজ করে, ঠিক আছে। কিন্তু আজকে এটা পুরনো ঘটনা নয়। আমি যখন কলেজে যখন নতুন ভর্তি হয়েছি তখন কলেজে প্রবেশ করতেই দেখেছি গেঁজার গন্ধ।
উল্লেখ্য, গত সাত বছর ধরে রাজ্যের কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। কসবা ল কলেজে ঘটে যাওয়া ঘটনার পর থেকেই বিভিন্ন কলেজের ছাত্র সংসদের ঘরে দাদাগিরি এবং অশালীন কর্মকাণ্ডের একাধিক ভিডিও সামনে এসেছে। যারা এতদিন মুখ খুলতে পারেননি তারাও এখন সামনে আসছেন, কেউ প্রকাশ্যে, কেউ বা নাম পরিচয় গোপন রেখে। এই প্রেক্ষাপটে একের পর এক প্রশ্ন উঠছে, ছাত্র সংসদের ঘরে সত্যি কি হয়? পড়ুয়াদের সহায়তার পরিবর্তে এসব ঘর ব্যবহার হচ্ছে ব্যক্তিগত সুবিধা ও দাদাগিরির জন্য।
ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ আছে, তো সেই জায়গায় যারা এক ছেলের বাপ হয়ে গেছে তারাই আজকে সংসদ চালাচ্ছে। তো যার ফলে ফলাফল তো এরকমই তো হওয়া উচিত ছিল, ঠিক আছে। দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ বন্ধ হওয়ার ফলে ছাত্র রাজনীতি এক শ্রেণীর নতুন ছাত্র আসার যে সুযোগটা সেইটুকু বন্ধ হয়ে গেছে।
সুন্দরবন মহাবিদ্যালয়ের ভিডিওতে দেখা যুবকের নাম দেবজ্যোতি পাল। তিনি স্বীকার করেছেন, ভিডিওতে যিনি ম্যাসাজ নিচ্ছেন তিনি নিজেই। তার দাবি, তিনি কলেজের ছাত্র নন, তবে কলেজের মাঠে নিয়মিত ফুটবল খেলেন। দেবজ্যোতির দাবি, যাকে মেসেজ করা হচ্ছিল তার নাম কুণাল মিস্ত্রি, তিনিও কলেজের প্রাক্তন ছাত্র। অর্থাৎ যিনি মেসেজ দিচ্ছেন এবং যিনি নিচ্ছেন দুজনেই বহিরাগত। তাহলে তারা কলেজের ভিতরে কি করছেন, এমনই প্রশ্ন উঠছে।
শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার পরিবেশ নেই, বহিরাগত ছেলেরা আড্ডাখানা করেছে, তারই তার ফল আজকে কলেজে বডি ম্যাসাজ হচ্ছে, কলেজে অসামাজিক কাজকর্ম হচ্ছে।
বর্তমান সময়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার যে চিত্র ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে তা উদ্বেগজনক। তৃণমূল জমানায় শিক্ষাঙ্গনে শৃঙ্খলা ও নৈতিকতার যে অবক্ষয় ঘটেছে তা বারবার উঠে আসছে নানা ঘটনায়। কোথাও ছাত্রী নিগ্রহ বা যৌন হেনস্থার মতো লজ্জাজনক ঘটনা ঘটছে, কোথাও আবার ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর মতো অবমাননাকর দৃশ্য চোখে পড়ছে। কলেজগুলির ছাত্র সংসদ, যাদের মূল কাজ হওয়া উচিত ছাত্রছাত্রীদের কল্যাণ ও সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করা, সেই union room আজ অনেক জায়গায় পরিণত হয়েছে আড্ডা মারার, ক্ষমতা প্রদর্শনের কিংবা কখনো কখনো মাসাজ পার্লারে। Madhyom bureau report.